নমস্কার বন্ধুরা, আজকে আমি মটরশুঁটি আর বেসনের এমন একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো যেটা আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ মটরশুঁটি। মটরশুঁটিটা প্রথমে আমি মিক্সি গ্রাইন্ডারের ভেতরে নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো চার পাঁচটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। বন্ধুরা, এখন তো ধনে পাতা আর মটরশুঁটির সিজন চলছে, তাই আমি এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এটা একদম মিহি পেস্ট হবে না, এটা একটু দানা দানা ভাব থাকবে, তাহলে রেসিপিটি ভালো লাগবে। দেখুন, সবটুকুই আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, একটু দানা দানাই রয়েছে। এবার এটা আমি সাইডে রেখে দিলাম। আর গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, প্যানটাও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ মতো রিফাইন্ড তেল, আর এর ভেতরে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন। জিরেটা একটু ভেজে নিচ্ছি, জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মটরশুঁটি পেস্ট করে রেখেছি সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে অনেক মশলা অ্যাড করতে পারেন, কিন্তু আমি কোনো মশলাই দেবো না। মটরশুঁটিটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও আমি আর একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করব বেসন। বেসনটা দিলে বাইন্ডিংটা ভালো হবে। বন্ধুরা, এখানে আমি দুই বড় চামচ বেসন দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে খুবই শুকনো হয়ে গেছে, তাই আমি এক চামচ জল অ্যাড করে দেব। জল দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এক চামচ জল আমি দিয়ে দিয়েছিলাম। এবার পুরটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম প্যান থেকে ছেড়ে আসছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা বাটিতে আমি এটা ঠান্ডা হতে দিচ্ছি। বন্ধুরা, এটা আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি আবারও প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক কাপ জল। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ রিফাইন তেল। দেখুন, জলটাও ফুটে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে সুজি দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকবো। বন্ধুরা, একবারে সুজি দিলে আবার দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে এভাবে সুজি দিয়ে নাড়তে থাকবো। বন্ধুরা, এটা করতে একদমই টাইম লাগে না, এক দুই মিনিটের মধ্যেই এটা জমাট বেঁধে আসে। দেখুন বন্ধুরা, একদম জলটা টেনে নিয়েছে, সুজিটা দেখুন হয়ে এসছে। এটা এক থেকে দুই মিনিট রান্না করলেই সুজিটা এভাবে একটা ডো তৈরি হয়ে যায়। বন্ধুরা দেখুন, প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, এটা এবার হয়ে গেছে। বন্ধুরা, একটু সফটভাবেই নামাতে হবে। এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। একটা থালাতে নামিয়ে একটু একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, খুব ঠান্ডা করলে হবে না, একটু গরম গরম অবস্থায় করতে হবে, তাই এটা পাশে রেখে দিলাম। এদিকে যে পুরটা আমি করে রেখেছি সেটার থেকে অল্প অল্প নিয়ে এভাবে বলের আকারে আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে ছোট ছোট করে বল তৈরি করে আমি রেখে দিচ্ছি। দেখুন, সবটুকুর থেকে আমি এভাবে বলগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এতগুলো তৈরি হয়েছে। এদিকে সুজিটাও আমার হালকা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, এটা একদম সফটভাবে মাখতে হবে। বন্ধুরা, এই রেসিপিগুলো কিন্তু শীতের দিনেই ভালো লাগে, যে কোনো মটরশুঁটির রেসিপি শীতের দিনেই ভালো লাগে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেটা আমার মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি লেচি কেটে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি এ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখুন, এইভাবে গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে বাটির মতো তৈরি করে নিচ্ছি। এভাবে বাটির মতো তৈরি করে নিয়ে তারপরে আমি পুরটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পুরটা দিয়ে দিয়েছি। এবার মুখটা বন্ধ করে দেব। এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, বানানো খুবই সহজ আর খেতেও খুবই টেস্টি লাগে। বন্ধুরা, সুজির যে কোনো জিনিস খেতে অসাধারণ হয় আর খুবই খাস্তা তৈরি হয়। দেখুন বন্ধুরা, এবার একটা তৈরি করে নিলাম। এবার সবকটাই আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আর একটাও তৈরি করে নিয়েছি। এবার সবকটাই তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবকটাই আমি একইভাবে তৈরি করে নিয়েছি। সবকটাই আমার তৈরি করা হয়ে গেল। বন্ধুরা দেখুন, হাফ কাপ সুজির থেকে কতগুলো তৈরি হয়েছে। বন্ধুরা, এবার আমি একটা ডিজাইন করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, যে কোনো খাবার দেখতে সুন্দর হলে খেতেও খুবই ভালো লাগে, তাই আমি একটু ডিজাইন করার চেষ্টা করছি, তাহলে দেখতে খুবই ভালো লাগবে, তাহলে খাওয়ার ইন্টারেস্টটা আরোই বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ডিজাইন করে দিচ্ছি। আপনারা অন্যভাবেও করতে পারেন বা না করেও এগুলো ভেজে খেতে পারেন। দেখুন, এভাবে আমি একটা শোন কিনে রেখে দিয়েছি ডিজাইন করার জন্যে, মাঝে মাঝেই কোনো রেসিপিতে এই ডিজাইনগুলো করি। দেখুন বন্ধুরা, এটা আমি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সহজ, করাটা কোনো কঠিন নয়। দেখুন, একটা তৈরি হয়ে গেছে, আগে আর একটা তৈরি করে নিয়েছিলাম। বন্ধুরা, এবার আমি সবকটাই তৈরি করে নিচ্ছি। দেখুন, এটা আবার অন্যরকম করে তৈরি করেছি। এবার সবকটাই দেখুন আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলো আমি ভেজে নিচ্ছি। তার জন্যে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, তেলও বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে এই সুজির নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইগুলো একটু হাই ফ্লেমেই ভাজতে হবে, কারণ সুজির জিনিস একটু হাই ফ্লেমেই ভাজতে হয়, না হলে এগুলো ভেঙে যেতে পারে। বন্ধুরা, এগুলো খুবই সফট হয়, তাই হাই ফ্লেমে ভাজতে হবে, না হলে ভেঙে যাবে।
বন্ধুরা, সবকটা একবারে হয়নি, তাই যতগুলো হয়েছে ততগুলোই দিয়েছি। এবার ওপরে একটু তেল তুলে তুলে দিচ্ছি, তাহলে যে ডিজাইনটা আছে সেটা নষ্ট হয়ে যাবে না, একটু শক্ত হয়ে যাবে তেল দিলে। তারপরে উল্টে দেব। বন্ধুরা দেখুন, এইভাবে আমি তেল তুলে তুলে দিয়েছি, ডিজাইনটা একটু শক্তও হয়ে গেছে। এক পাশ একটু লাল লাল হলে আমি উল্টে দেব। বন্ধুরা দেখুন, একটা পাশ হয়ে এসছে। বন্ধুরা দেখুন, ডিজাইনটা দেখালাম যে কতটা সুন্দর হয়েছে। এবার আমি একে একে উল্টে দেব। দেখুন, এই পাশটা একটু হালকা লাল হয়ে এসছে। এবারে আমি সবকটাই এভাবে উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এভাবে উল্টে পাল্টে আমি একটু ক্রিস্পি করে ভেজে নেব। বন্ধুরা, এটা খুবই খাস্তা মুচমুচে তৈরি হয়, তাই একটু গোল্ডেন করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, এক পাশ আমি উল্টে দিয়েছি, এবার ওই পাশটা হলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এই পাশটাও কতটা সুন্দর হয়ে গেছে আর ডিজাইনগুলোও খুবই সুন্দর বোঝা যাচ্ছে। এভাবেই আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি একে একে নামিয়ে নেব। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এগুলো সস বা আচারের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, বা সকালে চায়ের সঙ্গে খেতে পারেন বা সন্ধ্যায় টিফিন হিসাবে খেতে পারেন। দেখুন বন্ধুরা, এই কটা ভেজে নিয়েছি। আপনারা তৈরি করে সংরক্ষণ করেও রাখতে পারেন। বন্ধুরা, এগুলো তৈরি করে এক সপ্তাহ ফ্রিজে রেখে যখন খুশি ভেজে খেতে পারেন। বন্ধুরা, আমি সব কটা ভাজিনি, এই পাঁচটাই ভেজে নিয়েছি। এবারে এগুলো খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এখানে সসের সঙ্গে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে। বন্ধুরা, এগুলো খুবই খাস্তা মুচমুচে হয়েছে, কিন্তু এগুলোর শব্দটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ বাড়ির পাশে খুব জোরে জোরে মাইক বাজছে। বন্ধুরা দেখুন, এইভাবে একটু ধনেপাতা দিয়ে দিলাম, তাহলে দেখতে খুবই ভালো হবে। এটা দেয়া পুরোটাই অপশনাল, কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। দেখুন, পুরো রেডি হয়ে গেছে। এবার একটা ভেঙে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ভেঙে ভেতরটা দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।